দুধ চিতই পিঠা একদম পরিচিত একটা পিঠা। তো এই পিঠাটা আমরা এক একজন এক একভাবে তৈরি করে থাকি। আমি আজকে কিভাবে তৈরি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো বন্ধুরা, Eka's Diary-তে সবাইকে স্বাগত। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও। এবার দেখো পিঠা তৈরি করার জন্য আমি না একটা বাটি দিয়ে নিয়েছি এক বাটি সিদ্ধ চালের গুঁড়া। তোমরা যেই বাটি দিয়ে নেবে ঠিক একই বাটিতেই নেব আবার আতপ চালের গুঁড়া, বাটির মাপটা যেন একই থাকে। তো আতপ চালের গুঁড়া আমি নিয়েছি দু বাটি। এবার দিয়েছি স্বাদ মতো নুন। নুন দিয়ে শুকনো উপকরণগুলোকে আমি মিশিয়ে নিয়েছি। এই পদ্ধতিতে তৈরি করলে পিঠা একদম ফুলকো ফুলকো হবে আর একদম নরম তুলতুলে হবে। তোমরা যদি এই পিঠাটা তৈরি করে দুদিন তিন দিনও রেখে দাও একই নরম কিন্তু থেকে যাবে, পিঠা কিন্তু শক্ত হবে না। এবার উষ্ণ গরম জল দিয়েছি। জলটা এমনভাবে নেবে যাতে আঙ্গুলটা দিলে তুমি আঙ্গুলটা জলের মধ্যে শোয়। তো ব্যাটারটা না আমি পাঁচ মিনিটের মতো ফেটিয়ে নিয়েছি। এবার এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। দেখো এক ঘন্টা পর ফিরে এসেছি, কতটা ফ্লাফি হয়েছে। যেহেতু ব্যাটার ফেটানোটা যত ভালো হবে ততই কিন্তু পিঠা নরম ছিদ্রযুক্ত আর হবে একদম তুলতুলে আর একদম ফুলকো ফুলকো হবে। তো এবার আবারও ব্যাটারটা যেহেতু অনেকটাই ঘন, এবার আবারও ওই উষ্ণ গরম জল দিয়ে গিয়ে কিন্তু এখানে ঠান্ডা জল ব্যবহারই করা যাবে না। ব্যাটারটা গুলে নিচের ঘনত্বটা তোমরা দেখতেই পাচ্ছ, এই একদম পারফেক্ট এর ঘনত্ব। এবার পিঠা তৈরি করার জন্য আমি এই যে ননস্টিকের যে তোমার সাজের যে পিঠার তৈরি করার জন্য পাত্রটা পাওয়া যায় সেটা নিয়েছি, তার মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি। খুব সুন্দর পিঠা তৈরি হয়। তারপরে পিঠাগুলোকে আমি দিয়ে দিয়েছি। গ্যাসটা কিন্তু আমি একদম তোমার লোতে রেখেছি, রেখে ঢেকে আমি তিন মিনিট রেখে দেব। এটা একটু সময় নিয়ে তোমার তৈরি করতে হবে। ফিরে এসেছি তিন মিনিট পর, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর পিঠাগুলো কিন্তু তৈরি হয়েছে। তো এইভাবে কিন্তু আমি সমস্ত পিঠাগুলো তৈরি করে নেব। তো দেখো এই এইভাবে আমার পিঠাগুলো কিন্তু তৈরি হয়ে গেছে আর তোমরা দেখতেই পাচ্ছ কতটা ফুলকো ফুলকো হয়েছে। আর যখন দেবে না পেনের পাত্রটাকে একটু ফাঁকা রেখে দেবে। তো তোমরা দেখতে পাচ্ছ অসংখ্য ইয়া তোমার ছিদ্রযুক্ত আর ফুলকো ফুলকো আর একদম নরম তুলতুলে হয়েছে পিঠাগুলো। এবার দুধ দুধের যেই তোমার দুধ পিঠ চিতই পিঠা তৈরি করার জন্য দুধটাকে আমি রেডি করে নেব। দেড় লিটার নিয়েছি লিকুইড দুধ আর এখানে আমি তিনশো গ্রাম দিয়েছি পাউডার দুধ, এতে কিন্তু টেস্টটা ভালো হয়। তারপরে দিয়েছি দুটো তেজপাতা আর দিয়েছি চার পাঁচটা এলাচ, এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এবার দিয়েছি পাটালি গুড়। এবার গুড়টা গলে যাওয়া পর্যন্ত ভালো করে জাল দিয়ে নেবে। আমি কিন্তু তার আগেও ভালো করে দুধটাকে জাল দিয়ে নিয়েছি। জাল দেওয়ার পর এখানে না মিষ্টি খাবারে একটু চিনি দিলে স্বাদটা ভালো লাগে, তোমরা পছন্দ না করলে নাও দিতে পারো, আমার কিন্তু ভালোই লাগে। তারপর দুধটা যখন জাল দিতে দিতে প্রায় পাঁচ ছ মিনিটের মতো জাল দেওয়ার পর আমি পিঠাগুলো দিয়েছি। তো কড়াইটা না আমার ছোট হয়ে গেছে গো, তো আমি কি করেছি কড়াইটাতে পাল্টিয়ে আমি একটা হাঁড়িতে নিয়ে নিয়েছি, না হয় কিন্তু জাল দিতে গেলে না দুধটা উতলে পড়ে যাওয়ার ভয় থাকে। আর হাঁড়িতে নিশ্চিন্ত মনে আমি কিন্তু এটাকে একদম অল্প আছে দশ মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। তাতে কি হয়, পিঠার ভিতরে রসটা ঢুকে যায়। তো দেখো দুধ চিতই পিঠাটা কিন্তু আমার পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। এটা রেখে তোমরা চার পাঁচ দিন রেখে দিলেও কিন্তু পিঠা একই নরম থাকবে। আমি যে পদ্ধতিতে এই পিঠাটা তৈরি করছি তোমরা একবার অন্তত এভাবে তৈরি করে খেয়ে দেখো, একদম নরম তুলতুলে হবে পিঠাটা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর পিঠাটা তৈরি করে অবশ্যই খেয়ে দেখো। টাটা।